সুপ্রভাত বন্ধুরা, মিস্টার মিসেস পাল চ্যানেলের পিকু এই সকাল নটা পনেরো থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। এখনও অবধি মাথাও আঁচড়াতে পারিনি। স্নান টান করে গোপালের অনেকগুলো জামা কাপড় ছিল পাতার, সেগুলো সব কেচে টেচে আসলাম। আর এই যে শুকনোগুলো নিয়ে যাচ্ছি এখন, এগুলো ভাঁজ করে এগুলো এখন তুলে দেবো। আর ওদিকে বালতিতে জামা কাপড় রয়েছে, এখনও মেলা হয়নি, এসে মেলে তারপর চুল আঁচড়াবো, তারপরে কাজে লাগবো। এই যে এত জামা কাপড় ছিল সব গোপালের ভাঁজ করে নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে। অনেকটাই দেরি হয়ে গেছে, নটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তাড়াতাড়ি করে একটু তরকারি বসিয়ে দিই, কড়াইটাও গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। ফুলকপিটা গরম জলে রান্না করে ফুলকপির তরকারিটা বসিয়ে দিই। এদিকে আপনার দাদা মাথা নিয়ে এসছে, এটা রান্না। একটু আটা মেখে নিই, সোনা বাবাকে একটু টিফিন করে দেবো। এদিকে ভাত ফুটছে, সোনা বাবা একটু ঘি দিয়ে তরকারি দিয়ে ভাত খেয়ে যাবে, আজকে আর কিছু হয়নি। পৌনে দশটা বাজে, তাড়াহুড়ো এখন রুটিটা করবো। ওদিকে চাটু বসিয়ে দিয়েছি, আটাটা মেখে নিয়েছি, এবার বেলবো। আজকে কিছু সেরকম রান্নাই হয়নি। সোনা বাবা ঘি আর ওই ফুলকপি আলুর তরকারি দিয়েই খেয়ে যাবে, আর টিফিনটা রুটি তরকারি দিয়ে দেবো ওকে। নিরামিষ করেই করেছি। রুটিটা তাড়াতাড়ি করে একটু ছেঁকে নিই, তরকারিটা হয়ে গেছে, ভাতটাও দেবো। করলাম। বন্ধুরা যে স্কুল থেকে চলে এসেছি, এদিকে মাথাটা ভাজা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, এদিকে মুগ ডালও সিদ্ধ করে ভাজা বসিয়ে দিয়েছি। বাটিটা বসিয়ে দিয়েছি, পুড়ে গেছে। একটু শুকনো খোলায় রাঁধুনি ভেজে নেবো, অল্প এই অল্প একটু আদা বেটে নেবো। বন্ধুরা দেখুন, আমি যে আদা বেটে নিলাম, জির রাঁধুনি ভেজে গুঁড়ো করে নিলাম। একটা নতুন রেসিপি রান্না করব, তার জন্য আমার লাগছে ঝিঙে, বেগুন আর আলু। তিন টু তিন তরকারি হয়েছে দেখে দু টুকরো গাজর ওর মধ্যে দিয়ে দিয়েছি, একটু আদা বাটা। আমার রান্নাটা করতে তো মাছটা ভাজা, মাথাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই। ভাঙাচোরা সবজি। এবার ঝিঙেটা এখন দেবো না, তাহলে ঝিঙের থেকে জল ছেড়ে দেবে।
বেগুনগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, দিয়ে মাথাগুলো একটু নিচের দিকে দিয়ে দিই, গলে যাবে। এই যে সোনা বাবার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি ডালে খাওয়ার জন্য। গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতাটা অবশ্যই ধুয়ে নেবেন, তেজপাতায় নোংরা থাকে, আমি তেজপাতা ধুয়েই ফোড়ন দেবো। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। ডালেও নুন দেওয়া, মাছের মাথাতেও নুন দেওয়া, তাই অল্প করে আমি নুন দিচ্ছি পেঁয়াজটার পরিমাণে। পেঁয়াজ একটু পুড়েই গেল দিয়ে, তাই এদিকে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর আদা বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীরের জিরে দিয়ে মশলাটা কষে নেবো। এবার মাথাটা দিয়ে দেবো। কষে গেছে, এর মধ্যে সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দেবো। একটু পাতলা করেই করবো। যে ডালটা হয়ে এসছে, এবার একটু মিষ্টি দেবো, একটু ঘি, একটু গুঁড়ো মশলার অল্প গুঁড়ো দেবো, অল্প করে একটু ঘি দিচ্ছি। পাতলা বলছিলাম, ঘনই হয়ে গেছে। না, ওর নাইট ডিউটি করে এসছে সোনার বাবা, যে একটু পাতলা করে করবো। এই আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল রেডি। রান্নাবান্না সেরে সব পরিষ্কার করা, বাসন মাজা হয়ে গেছে। এবারে সোনা বাবাকে আনতে যাবে, তার আগে আপনার দাদাকে খেতে দেবো। এখন ঘড়ি কাটায় তিনটে দশ হয়েছে বন্ধুরা। সোনা আমি চান টান করে আসলাম, সোনা বাবাকে আনতে আপনাদের দাদা চলে গেল, বলে না ওকে নিয়ে আসি, একবারে খাবো। এই আটাটা মাখা হয়ে এসেছে, আটাটা আমি খেয়ে নিয়েছি। আর কত বাসন মাজবো ভাবছি, কড়াইতে তো রুটির তরকারিটা করতেই হবে, তাহলে ওর মধ্যে রুটিটা আগে করে নিই, তারপর তরকারিটা করবো। আর বাসন মাজতে মাজতে আর ভালো লাগছে না। এই এক গাদা বাসন মেজেই আসলাম। আর পড়াশোনা হয়েছে? টিফিন খাইছেন? হ্যাঁ, সোনা বাবার জন্যই ওয়েট করে বসে আছি। আর এখন স্কুল থেকে এসে বলে আমি ভাত খাবো না, যাই তোর জন্য। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন চারটে পনেরো। রাখছি, আবার পরে দেখা। এই বন্ধুরা, সোনা বাবাকে নিয়ে চলে এসেছে আপনাদের দাদা। এই যে খেতে দিয়ে দিয়েছি, এবারে আমিও খাবো।
এই যে নতুন রেসিপিটা যে রান্না করেছি, কিরকম হয়েছে?
ভালো, খুবই সুন্দর।
হ্যাঁ, হেবি সুন্দর টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে।
এই রেসিপিটি আপনারা গোপাল পিকু মিলিত প্রয়াস চ্যানেলে পেয়ে যাবেন, একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর। রাঁধুনি আর আদা বাটার জন্য নামটা শুক্তো, ঝিঙে আলু আর মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো। বন্ধুরা, এই খাওয়া দাওয়ার পরে সব বাসন টাসন মাজা কমপ্লিট। এদিকে আপনার দাদার টিফিনটাও গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি। এই জামা কাপড় মেলে এই কাজ করাতে বেশি নেই, এখানে সন্ধ্যেটা দেবো। অ্যালার্ম পড়ছে, ছটা বাজে। সোনা আন্টি পড়াতে এসছে, সোনা আন্টি পড়াতে এসছে, একটু ফল আর বিস্কুটটা দিয়ে আসি। অনেক সময় এসছে, আমি সন্ধে দিচ্ছিলাম দেখে, আর সন্ধেটা দিয়ে তারপরে যাবো। সন্ধেটা দিয়ে ওই জন্য আমি তারপর যাবো। আসলো, এখন এবার রুটি তরকারি খাবে না, আর আমি একটু দুধ চা করে নিলাম, আমিও খাবো। এই যে রাত্রে খাওয়া দাওয়ার পরে বাসন টাসন মাজা কম, অনেকটাই দেরি হয়ে গেছে। এই শাকগুলোকে সব বেছে টেছে নুন জলে ভেজানো ছিল, এবার এই জলটা ফেলে দিয়ে রাখবো। সকালবেলা শোনা আবার সাতটার থেকে আঁকার স্কুল আছে, তারপর আবার স্কুলে যাবে, ওই জন্য কাজটা এগিয়ে রাখলাম। ঘরে যাচ্ছি, ঘরে নিয়ে রেখে দেবো, কোনো অসুবিধা হবে না। এই ঘড়ি কাটায় এখন বারোটা পনেরো। বন্ধুরা, যদি mister and Missus Pal channel যদি আপনাদের সারাদিনের ব্লগ ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা দেখছেন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। শুভরাত্রি, আবার পরের একটি ব্লগে দেখা হবে।